নৌকা প্রতীক পেলেই তিনি এমপি, কোনো ভোট লাগে না। এখন ভিওটি ভোট নাই, এখন হচ্ছে বিওএটি ভোট, নৌকা পেলেই নির্বাচন।
একদিকে দলের যিনি প্রধান তিনি বন্দী, গৃহবন্দী বলি আর গ্রেপ্তার যেটাই বলি না কেন, অন্যদিকে সেকেন্ড যিনি আছেন তারেক রহমান, তিনিও দেশের বাইরে দীর্ঘ দিন ধরে, দীর্ঘ বছর ধরে আছে। তারপরে বিএনপি বা আপনারা স্বপ্ন দেখেন কিনা যে আপনারা দলের মানে রাষ্ট্রের মূল পর্যায়ে মানে দায়িত্বে আপনারা যেতে পারবেন, আপনারা সরকার পতন করতে পারবেন, এই স্বপ্ন আপনারা দেখেন কিনা বা কেন দেখেন?
না, অবশ্যই দেখি আমরা, ইনশাল্লাহ আমরা দেখি, আল্লাহর উপর ভরসা করিয়ে বলছি আমরা দেখি। কারণ আমরা তো নির্বাচনের মাধ্যমেই বারবার ক্ষমতায় এসেছি, দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছি আমরা। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন এমন একজন নেত্রী যিনি জীবনে কখনো নির্বাচনে কোনো আসনে পরাজিত হন নাই। এই দেশে এমন নেতা নেত্রীও আছে যারা নির্দিষ্ট একটা জায়গার একটা আসনের মধ্যে সীমাবদ্ধ। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানচিত্রের এই টেকনাফ থেকে তেঁতুলিয়া বলেন আর তেঁতুলিয়া থেকে রূপসা থেকে পাথুরিয়া বলেন, যখন যেখানে যে আসনে দাঁড়িয়েছে, যতগুলো আসনে প্রত্যেকটিতে জয়লাভ করেছে। একমাত্র নেতা এবং নেত্রী যা বলেন ওনার জীবনে কোনো পরাজয়ের ইতিহাস নাই। তো বিএনপি তো সেই প্রাচুর্যে ভরপুর। আমরা তো চাচ্ছি ওইটা যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, তাহলে দেখা যাবে যে বিএনপির চেয়ে বর্তমান সরকারি দল বা বর্তমান ক্ষমতাসীন যারা তারা জনপ্রিয় কিনা। সুতরাং আমরা স্বপ্ন দেখছি কেন? আমরা তো এই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করছি। ওই ভোটটা আদায় করতে চাচ্ছি আমরা, ওই নির্বাচন ব্যবস্থাটাকে ফেরত আনতে চাচ্ছি, যে নির্বাচন ব্যবস্থাটা সারা বিশ্বে তুলনামূলকভাবে অনেক বেশি প্রশংসিত।
একদিকে আপনাদের কথা জনগণ শুনছে, সেটা আমরা গণমাধ্যমে দেখছি যে অনেকেই ভোট দিতে যাচ্ছে না, কম ভোট পেয়েও কিন্তু আওয়ামী লীগ সরকার দেশ চালাচ্ছে। এটার ব্যাখ্যা আসলে কি? মানে যে স্বপ্ন দেখেন আপনারা দলে, মানে আপনারা ক্ষমতায় যাবেন, দেশ চালাবেন, তাহলে ব্যাখ্যাটা আসলে কি এটার?
ব্যাখ্যাটা হচ্ছে কি, আপনাকে আমি বলি, ব্যাখ্যাটা হচ্ছে বাংলাদেশ তো জাতিসংঘের মানবাধিকার সনদে স্বাক্ষরকারী একটা দেশ। স্বাধীন হওয়ার পর থেকেই মানবাধিকার সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। সে মানবাধিকার সনদে সুষ্ঠু নির্বাচনের একটা ডেফিনেশন আছে, একটা সংজ্ঞা আছে, যেখানে বলা আছে যে সুষ্ঠু নির্বাচন বলতে শুধুমাত্র ভোট গ্রহণ এবং গণনা করে ফলাফল জানিয়ে দেওয়া এটা না। সুষ্ঠু নির্বাচন হচ্ছে সেই নির্বাচন যে নির্বাচনটায় শক্তিশালী প্রতিপক্ষ পরাজিত হওয়ার ঝুঁকি থাকা সত্ত্বেও নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী হয়। তো এই দেশের সাধারণ এইটা হলো সুষ্ঠু নির্বাচন জাতিসংঘের জাতিসংঘের সনদের সনদের ব্যাখ্যা অনুযায়ী নিরপেক্ষভাবে যদি বিচার করেন, সেই ক্ষেত্রে সেই জিনিসটাই তো অনুপস্থিত। নৌকা প্রতীক পেলেই তিনি এমপি, এবং যেহেতু মানুষ ভোট দিতে আসে না, মানুষ যেহেতু এই সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এজন্য কত কারুকার্য, জাতীয় সংসদ নির্বাচন করলেন নিজেরা নিজেরা, উপজেলা নির্বাচনও করলেন নিজেরা নিজেরা।
যে কারণে আপনারাই সংবাদ মাধ্যমে লিখেছেন, বলেছেন, সারা দেশে সবাই বলছে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সবচেয়ে কম সংখ্যক ভোটারের উপস্থিতিতে এই উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো এই নির্বাচনের মধ্যে তো আমরা আমাদের পরীক্ষা দিতে বা আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা ঝুঁকি নিতে চাই না। আমরা ওই সুষ্ঠু নির্বাচন চাই যেটা জাতিসংঘের ডেফিনেশনে বলা হয়েছে, সেই পরিবেশটা আমরা চাই।
সেই পরিবেশ আদৌ বাংলাদেশে সম্ভব হবে কিনা?
সম্ভব হবে নিঃসন্দেহে, কারণ এখন যেহেতু এটা একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে সারা পৃথিবীটা, এক জায়গায় টোকা দিলে সব জায়গায় এটা চেইনের মতো ছড়িয়ে যায়, তরঙ্গ ছড়িয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের আন্দোলন এবং এর পাশাপাশি যদি ভূরাজনৈতিক যে চাপটা এই সরকারের উপরে রয়েছে সেটাকে একত্র করে সমন্বয়ের মাধ্যমে আরও বেশি চাপ সৃষ্টি করা যায়, তাহলে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। একটা সঠিক সুষ্ঠু নির্বাচন আমরা চাই। আমাদের দাবিটা তো খুব বেশি না যে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দেন বা কিছু করেন, তা তো না। আমরা একটা সঠিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই যেখানে মানুষের রায়ের প্রতিফলনটা পাওয়া যাবে।
আচ্ছা।